বাতিলের লম্পঝম্প ক্ষণিকের জন্য, ইমানদারদের বিজয় চিরদিনের জন্য। ঠিক নয় কি? বাতিলের লম্পঝম্প সামান্য কয়েক ঘন্টার জন্য, কয়েকদিনের জন্য, কয়েক বছরের জন্য, কিন্তু ইমানদারদের বিজয় সামান্য কয়েকদিনের জন্য নয়, বরং চিরদিনের জন্য। ঠিক নয় কি? ফেরাউনের বিজয় ছিল মাত্র কয়েকদিনের জন্য। ওই সময় হযরত মুসা মারাত্মক মাজলুম ছিলেন, জুলুমের শিকার ছিলেন, কিন্তু চিরদিনের জন্য বিজয়ের মালা কার গলায়? কথা বলেন না কার গলায়? ফেরাউন তো ওই সময় বিজয়ী ছিল, বিজয়ী ভেসে ছিল। এখন কি পৃথিবীতে ফেরাউন পরাজিত না বিজয়ী? কথা বলেন না কেন? ফেরাউন কি এক সময় বিজয়ী ছিল না? কথা বলেন, ছিল না? ওই সময় কি মুসা মাজলুম ছিলেন না? ওই সময় মুসা মাজলুম ছিলেন, কিন্তু আজীবন কি মুসা মাজলুম? চিরদিনের জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয়ী। যে ফেরাউন কিছুদিনের জন্য বিজয়ী ছিল, ওই ফেরাউন চিরদিনের জন্য পরাজিত। ঠিক নয় কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাবতাইজ বিমা কানু ইয়াফআলুন। ওদের কর্মসূচিতে হতাশ হওয়া যাবে না, ওদের মিছিল দেখে ভয় পাওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। ওদের এই মিছিলের এই গতি চিরদিন থাকবে না, ওদের এই সমাবেশের গতি চিরদিন থাকবে না, ওদের এই বিজয়ের মালা চিরদিন ওদের গলায় থাকবে না। আজ যারা মাজলুম চিরদিনের জন্য তারা বিজয়ী হবে। আল্লাহ তুমি আমাদেরকে বিজয়ীদের কাতারে অন্তর্ভুক্ত করো, বলি আমিন। আরো জোরে সরে বলি আমিন। হযরত নূহ নবী স্বজাতিকে দাওয়াত দিয়েছেন, সে কথা রব্বুল আলামিন সূরা নূহে বলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। ওয়াল্লাহ, দাওয়াতের ময়দানে আমি কষ্ট কম করি নাই। ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি, ও আমার মালিক, ও আমার রব, ও আমার আল্লাহ, স্বজাতিকে দাওয়াত দেওয়ার জন্য আপনি দায়িত্ব দিয়েছেন আমাকে, আমি কিভাবে তাদেরকে দাওয়াত দিচ্ছি একটু শুনুন। ইন্নী দাউতু কওমি, ও আমার রব, আমি আমার কওমকে দাওয়াত দিয়েছি, লাইলা ওয়া নাহারা, দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দিয়েছি, রাতেও দিয়েছি, দিনেও দাওয়াত দিয়েছি। তার মানে বিরামহীন গতিতে তাদের পিছনে দাওয়াতি কাজ করেছি। আল্লাহু আকবার।
দাওয়াতি কাজে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরল দৃষ্টান্ত রাখলেন। এখন ময়দানে আমরা যারা দাঈ ইলাল্লাহর কাজ করি, আমরা দিনে দাওয়াত দেই, রাতে দেই না, রাতে দেই, দিনে দেই না, আবার বিনিময় ছাড়া দাওয়াত দেই না, ঠিক কিনা? আমাদেরকে হাজার হাজার টাকা দাওয়াত দেওয়া লাগে, মোটা অঙ্কের হাদিয়া দেওয়া লাগে। শুধু হাদিয়া নয়, বিকাশ করা লাগে, স্টেজে উঠার আগে সব টাকা ফেড করা লাগে। এই অবস্থা দেশে আছে না নাই? আমার ভাইয়েরা, পরকালের জন্য আমাদের জন্য মালিক জানি কি ব্যবস্থা রেখেছেন, আল্লাহই ভালো জানে। আমার এই 15-16 বৎসরের দাওয়াতের বিনিময়ে যদি মালিকের কাছে কিছুই না পাই, তাহলে 15-16 বৎসর কষ্ট করলাম কার জন্য? কেন কষ্ট করলাম? আমরা সবাই যত কাজ করি সিংহভাগ নিজের জন্যই করি, সুনামের জন্যই করি, কিন্তু শুধুমাত্র নিরেট আল্লাহর জন্য কাজ কয়জনে করি? আর শুধুমাত্র আল্লাহর জন্যই যদি না হয়, এই কাজ কখনই কবুল হবে না, মঞ্জুর হবে না, বিনিময়ে কোনো সওয়াব পাওয়া যাবে না। বুঝাতে পারলাম?